বনি ইসরাইলের জমানায় পয়গম্বর মুসার উপর ঈমান আনয়ন করার কারণে অত্যাচারী স্বৈরাচার ফেরাউন মা সেতার উপর নির্যাতনের স্টিম রোলার চাপায়া দিয়েছে। বহু নির্যাতন, বহু অন্যায়, বহু অবিচার সহ্য করা হয়েছে। এক পর্যায়ে ফেরাউন বলল, মা সেতা, যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে চিরদিনের জন্য নাজাত দিয়ে দেওয়া হবে। মা সেতা বলল, একদিকে তাগুত আর একদিকে ঈমান, একদিকে ইসলাম আর একদিকে কুফরি শক্তি। পুরা পৃথিবীর কুফরি শক্তি মিলে যদি আমার উপর নির্যাতন শুরু করে, প্রয়োজনে জীবন দিতে পারি, কিন্তু মুহূর্তের জন্য ঈমান ছেড়ে দিতে পারি না। ফেরাউন বলল, মা সেতা, তাহলে প্রস্তুত হও নির্যাতনের জন্য। নির্যাতনের জন্য মঞ্চ তৈয়ার করা হলো। মা সেতার দুইটা শিশু বাচ্চা ছিল। ফেরাউন বলল, মা সেতা, যদি ঈমান না ছেড়ে দাও তাহলে তুমি মা হয়ে কিভাবে সহ্য করবে? তোমার চোখের সামনে থেকে তোমার দুইটা মেয়েকে জীবন্ত কবর দেওয়া হবে, উত্তপ্ত গরম তেলের ডেগের ভিতর ছেড়ে দেওয়া হবে। মা সেতা জবাব দিলেন, প্রয়োজনে সন্তান দেব, আমিও দেব, জীবন দেব, কিন্তু ইমানের জন্য সব দিতে রাজি আছি, কিন্তু ইমানের জন্য কখনো বেদিন কাফেরের হাতে মাথা নত করতে পারি না। ফেরাউন ডেকে বলল, মা সেতা, তাহলে তৈরি হয়ে যাও। মা সেতার কোল থেকে একটা সন্তানকে টেনে নিয়ে যাওয়া হলো। উত্তপ্ত গরম তেলের ডেগের ভিতর যখন সন্তানটাকে ছেড়ে দেওয়া হবে, এবার জনম দুঃখিনী মার সামনে উত্তপ্ত গরম তেল, ফুটন্ত তেল, টকবগে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে আর বলতেছে, মা সেতা, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও। মা সেতা নিজের ইমানের উপর অটল রইলেন, অবিচল রইলেন, তাগুতের কাছে মাথা নত করলেন না, ইমান দিলেন না, ইসলামের উপর, তাওহীদের উপর অটল থাকলেন। এবার ফেরাউন বাহিনী, জল্লাদ বাহিনী সন্তানটাকে মার কোল থেকে টেনে নিয়ে ধরে তেলের ডেগের ভিতর যেই মাত্র ছেড়ে দেওয়া হলো, কঙ্কাল দেহটা তেলের উপর ভেসে উঠল। মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলতে শুরু করলো, রব্বুল আলামিন, ইমানের জন্য সন্তান হারালাম, কিন্তু আল্লাহ কিয়ামতের মাঠে তুমি যেন আমার উপর নারাজ না হয়ে যাও। একটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিলেন, এবার দ্বিতীয় সন্তানের পালা। ফেরাউন ডেকে বলল, মা সেতা, এখনো সময় আছে, যদি ঈমান ছেড়ে দাও তোমার দ্বিতীয় সন্তানটাকে বাঁচানো হবে। মা সেতা জবাব দিলেন, আমার একটা সন্তান চলে গিয়েছে, প্রয়োজনে দ্বিতীয় সন্তানটাকে আল্লাহর জন্য আমি উৎসর্গ করে দেব, কিন্তু মুহূর্তের জন্য আমি ঈমান ছেড়ে দিতে পারি না। এবার দ্বিতীয় সন্তানকে তেলের ডেগের ভিতর ছেড়ে দেওয়া হবে। সন্তান ডেকে ডেকে বললে, মা কান্না করিস না।
সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, অচিরেই জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তোর সাথে আমার দেখার সুযোগ করে দেবে। দ্বিতীয় সন্তানকে তেলের ডেগের ভিতর ছেড়ে দেওয়া হলো, জিন্দেগির জন্য শহীদ হয়ে গেল। এবার মা সেতার পালা। ফেরাউন বাহিনী বলতেছে, মা সেতা এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, তাহলে হয়তো তুমি প্রাণে বেঁচে যাবে। মা সেতা জবাব দিলেন, যেভাবে যেই পথে আমার দুইটা সন্তান আমি উৎসর্গ করেছি, আমি আমার সন্তানের মতো ইমানের জন্য আমি আমার জীবনটাকে উৎসর্গ করে দিলাম। ফেরাউন বাহিনী মা সেতাকে জিন্দেগির জন্য শেষ করে দিল, উত্তপ্ত গরম তেলের ডেগের ভিতর ছেড়ে দিবে। আর ওই সময় মা সেতা হাত আসমানের দিকে উঁচু করে রব্বুল আলামিনকে ডেকে বলতেছে, রব্বুল আলামিন, ফেরাউন নারাজ হতে পারে, এতে আমার কোনো আফসোস নেই, কিন্তু তুমি যদি আমার উপর নারাজ হয়ে যাও, আমার দুনিয়াও যাবে, পরকালও যাবে। কিন্তু লক্ষ কোটি ফেরাউন নারাজ হতে পারে, কিন্তু তুমি আল্লাহ আমার উপর মুহূর্তের জন্য নারাজ হয়েও না। প্রিয় ভাইয়েরা আমার, মা সেতা সন্তানগুলি দুনিয়া থেকে বিদায় নিলেন, মা সেতাও বিদায় নিলেন। ইমানের জন্য জীবনের সব কিছু ছেড়ে দিলেন, উৎসর্গ করলেন, কিন্তু ইমান হারায় নাই, ইমান বিসর্জন দেয় নাই। আমাদের জন্য শিক্ষা হলো, ইসলামের জন্য, তাওহীদের জন্য, কোরআনের জন্য যুগে যুগে নির্যাতন নিপীড়ন সহ্য করা হবে, প্রয়োজনে রক্ত দেওয়া হবে, জান দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, মাল দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে, কিন্তু ইমানের জন্য সব কিছু দিতে রাজি হলেও এদিন কাফিরদের কাছে মুহূর্তের জন্য নিজের ইমান বিক্রি করা যাবে না।